ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি ছোট্ট একটু ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কালী মায়ের পুজো। দেখো, এখানে ভাগ্নির বাড়িতে আমি পুজোয় কালী মায়ের পুজোতে যাচ্ছি। তো আমি এখানে রাস্তাতেই বেরিয়ে পড়লাম, যাবার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দেখতেই পারছো আমি এখানে কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো চলেও এসেছি। এখানে কি ঠাকুর যাচ্ছে ঠাকুর আনতে যাওয়ার জন্য কালকে বাড়ি। তো চলো আমি সেই এখানে চলে এসেছি। বাবা যাচ্ছে, বাবা যাচ্ছে, মা যাচ্ছে, মায়ের জন্য পুজো দিচ্ছে। তো আমি যাই। এপাশে দেখো মায়ের যে পুজোর যে প্রসাদটা হবে সেই খিচুড়ি প্রসাদ, সেটাই এখানে রান্না হচ্ছে। তো বন্ধুরা, খিচুড়ি প্রসাদটাও এখানে রান্না হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা খুবই খুবই ভালো লাগবে, যেহেতু মাকে সবাই পছন্দ করে, তাই সেহেতু মার ভিডিওটা খুবই ভালো লাগবে। তবে ভিডিওটা দেখো, দেখতে থাকো সবাই। এই দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে। তো চলো আমরা এখন মাকে বরণ করে নেব জন্য আস্তে আস্তে মায়ের কাছে এগোতে শুরু করছি। এখন মাকে বরণ করতে যাচ্ছি, মা চলে এসেছে আমাদের মাঝে। তো চলো মাকে বরণ করে নিয়ে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা আজকে আমাদের সবার মাঝে এসে গেছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
pagol kore De ma tara, vober pagol kore De na, pagol kore De ma tara, vober pagol kore De na, vober pagol করিস নে মা, vober pagol kore De ma, pagol kore De ma Tara, vober pagol kore de na, vober pagol করিস নে মা, vober pagol kore De ma, pagol kore De ma Tara, vober pagol kore de na। পাগল হলে তোকে পাবো, রাঙা চরণে পড়ে রব। পাগল হলে তোকে পাবো, রাঙা চরণে পড়ে রব। তুই ছাড়া আর এই জীবনে আপনার কেউ থাকবে না, আপনার কেউ থাকবে না। pagol kore De ma Tara, vober pagol kore de na, vober pagol করিস নে মা, vober pagol kore De ma, pagol kore De ma Tara, vober pagol kore de na। ভাব সাগরে ডুব দিয়ে মা জ্বালবো আমি জ্ঞানের বাতি, সেই রতনে তেজে আমার শুদ্ধ হবে প্রাণের চেতন। ভাব সাগরে ডুব দিয়ে মা জ্বালবো আমি জ্ঞানের বাতি, সেই রতনে তেজে আমার শুদ্ধ হবে প্রাণের চেতন, শুদ্ধ হবে প্রাণের চেতন।
ভক্তি ভাবে পাগল হয়ে রইব মা তোর পথ চেয়ে, ভক্তি ভাবে পাগল হয়ে রইব মা তোর পথ চেয়ে, ছেলেকে তোর দুহাত দিয়ে বুকে তুলে নে মা তারা, বুকে তুলে নে মা তারা, pagol kore Da ma tara, vober pagol kore de na, pagol kore Da ma tara, vober pagol kore de na, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, pagol kore Da ma tara, vober pagol kore de na, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, pagol kore Da ma tara, vober pagol kore de na, pagol kore Da ma tara, vober pagol kore.
তো দেখো বন্ধুরা, মা সত্যিই আমাদের পাগল করে দিল পূজোর শেষে দমকা হাওয়া এসে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।